নেবেন? কার জন্য রান্না করতেছেন? আপনাদের কাজ কি? স্কুলের কাজ কি? আপনাদের কি কাজ দেওয়া আছে স্কুলে?
আরে ভাই, তোমারে কইতেছি না তুমি আইতে পারো না তো।
কেন?
আরে তুমি কি বুঝো না, বিইং এ এডুকেটেড পারসন তোমার ডিউটিটা কি?
হ্যাঁ ঠিক আছে।
আমি কইছি না রাষ্ট্রের চারটা স্তম্ভের মধ্যে
আপনাদের হ্যাঁ তোমাদের লেজার পিরিয়ড কয়টা থেকে? মাছ মাংসটা কার লাগে?
না, ওই এক ম্যাডামের মেরিজ ডে আজকে লেগে
হ্যাঁ, নাম কি?
পূজা।
আচ্ছা আচ্ছা, মানে স্কুলের ভিতরে খাওয়াতে পারেনি এরকম মাছ মাংস?
না, এটা মনে কথা কইয়া লইছে মনে হয়।
আচ্ছা,
কথা না কোনো দিন তারপর তারা দেখতে আমি সুন্দর করে ভাই আর ও খুব ফ্রেন্ডলি সিচুয়েশনে আছে, কিন্তু আয়া বইয়া কথা কথা
হ্যাঁ কি হবে?
আজকে খিচুড়ি।
খিচুড়ি। কি রান্না হচ্ছে স্কুলে?
ম্যাডাম, স্যার ম্যাডাম জন্য রান্না হচ্ছে।
কি রান্না হচ্ছে তোমাদের জন্য না স্যার ম্যাডামদের জন্য?
Sir sir madam Nipen Chakraborty Memorial English Medium School.
তোমাদের স্কুলের নাম কি? এরকম প্রতিদিন প্রতিনিয়ত রান্না রান্না হয় স্কুলে না? মাছ মাংস
না,
সাড়ে সাতটার জন্য হয় না? তোমাদের কি দিয়ে খাওয়ানো হয়? তোমাদের দেওয়ানি হয় মাছ মাংস দেওয়া হয়নি তোমাদের?
না, প্রোগ্রাম লাগলে দেওয়া হয়, প্রোগ্রাম লাগলে দেওয়া হয়।
হ্যাঁ মানে কোন সময় দেয় তোমাদের?
ম্যাম তারা যখন ফেরওয়াল দেই তখন দেয়।
আমরা কাছে অভিযোগ আছে।
নিয়ে তুমি আয়ো, কিন্তু তুমি হেডমাস্টার লোক প্রথম কথা দিবে যে স্যার একটা অথেন্টিক অভিযোগ আসতো, এ লেগে আমরা আইছি, ঠিক আছে না?
হ্যাঁ, আপনারা খাবার নিয়ে ব্যস্ত।
তুমি তো আইবো, তুমি নিজে
এই তোমাদের কে শিখিয়ে দিয়েছে না বলার জন্য?
বুঝতে পারে কি
কে শিখিয়ে দিয়েছে? আবার বলেন, আবার বলেন, আবার বলেন স্যার, একটু কাইন্ডলি বলুন, কি বলবেন, কি বলবেন একটু?
নোট করে নিয়ে যাবে।
হ্যাঁ বলুন, কি করবেন আপনি বলেন না।
আয়ো না তুমি আমার সামনে, সামনে এসো, সামনে আমার সামনে আসো, আমার সামনে আয়ো না তুমি।
না আপনি বলেন, এখানে আপনি আপনি বলুন না। ঠিক,
একটা সংবাদপত্র কারণ তোমার লোকের রিলেশনটা পার্সোনালিও যদি দেখো, আমরা কিন্তু অনেক অনেক ভালো, ঠিক আছে?
ফাইন।
মুসরা বেড়া
হেলমেট মাস্টার না, স্কুলে এখন কি চলছে? না আজকে কি চলছে আপনাদের স্কুলে?
কি চলছে এটা পরে কথা হবে, পরে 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 কথা হবে, এটা তোমাকে জবাব দিতাম না, তুমি আগে আমার এই কথা কো।
না স্কুল আজকে কি চলছে? আমি তো ক্লাসরুমে এখনো ঢুকিনি,
উইদাউট পারমিশনে তুমি কেন আইছো? তুমি ভেতরে ঢুকে সেরে ফটো তুলছো না, তুমি ভেতর থেকে, তার মানে তুমি গেটের ভেতরে এন্ট্রি, গেটের ভেতরে এন্ট্রি নিছো মানেই তুমি ভেতরে ঢুকছো।
আমি ভেতরে ঢুকছি না তো, আমি ভেতরে বাইরে আছি এখনো, আমি ভেতরে ঢুকছি না এখনো। হ্যাঁ গেটের ভিতরে ঢুকছি। হ্যাঁ আচ্ছা, স্কুল এটা স্কুলে কি আজকে চলছে? স্কুল কি স্কুল কি চলছে?
যা কিছু চলো, you are not eligible to give the answer.
হ্যাঁ ঠিক আছে,
তুমি জাস্ট বাইরে যাবে, জাস্ট বাইরে যাবে, এখানে আইবে না কিন্তু।
ঠিক আছে
পারমিশন নিয়ে আইবা, অলওয়েজ আইবা।
স্যার, আপনার নামটা?
আমার নাম বিক্রম রায় চৌধুরী।
পারমিশন নিয়ে আইবা অলওয়েজ।
আজকে স্কুলে কিসের ফাংশন চলছে? স্কুলে স্কুলে কিসের ফাংশন চলছে স্কুলে আজকে?
হ্যাঁ, কেন কি বলছে? অনেক কিছু চলতে পারে।
অনেক স্কুল কি কি ফাংশনের জায়গা নাকি পড়াশোনার জায়গা এটা?
হ্যাঁ, পড়াশোনার জায়গা ডেফিনেটলি পড়াশোনার জায়গা, এমন অনেক কিছু চলতে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যেখানে বসে খাচ্ছেন এটা কিসের জায়গা?
ভাই ভাই শুনুন,
আপনারা যেখানে বসে খাচ্ছেন এটা কিসের জায়গায়?
কোনটা
আপনি ক্লাসরুমে খাচ্ছেন নাকি আপনার ডাইনিং রুমে খাচ্ছেন নাকি হ্যাঁ টিচার রুমে কি খাওয়ার জায়গা এটা?
টিচার্স রুমে থেকে জায়গা নাই তো আর কোনো।
তো আপনাকে জানাইছেন? আপনার অথরিটিকে জানানো হয়েছে?
কার কারে জানানো?
আপনার অথরিটি?
সব কিছু তো জানাইতে হয় না, পৃথিবীতে অনেক কিছু আছে, তুমি সব নিয়ম মানো।
হ্যাঁ, আপনারা মানছেন?
তুমি যে ভিতরে ঢুকছো কারে জিজ্ঞেস করে ঢুকছো?
আপনার হ্যাঁ, আপনার কোন কোন কোনখানে আছে যে না কারোর পা হ্যাঁ লেখা আছে?
তুমি আমাকে জিজ্ঞাসা করো। নো, এটা সব জায়গাতে আছে, ইনস্টিটিউশনে এটা নিয়ম।
হ্যাঁ, নিয়ম আছে।
যদি কেউ ইনস্টিটিউশনে ঢুকতে হয় ঢুকতে হয়
আপনাদের নেই তো কাকে জিজ্ঞাসা করব? নেওয়ার এখন নাই নাই কোনো গার্ড নেই।
হ্যাঁ,
আপনারা খাওয়া দাওয়া করছেন, আপনার কাদের জিজ্ঞাসা করবো?
তুমি ঢুকছো তো ঢুকতে জিজ্ঞাসা করো এখানে হেডমাস্টারকে বা কি আসে বিষয়, তুমি তো একটা কিছু জিজ্ঞেস করবা, না জিজ্ঞাসা করে তুমি কিভাবে ঢুকবা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, মানে আমাদের ঢুকতে দেবেন না, না এটাই তো।
না না না, you are always welcome. তোমরা আমাদের আমাদের এই স্টেটের বিশাল বড় দায়িত্বশীল লোক, তো তোমাদের যখন আইবা তুমি তুমিও তো নিজে একটা দায়িত্বশীল লোক হিসেবে।
ঠিক আছে ঠিক আছে।
তুমি এখন তুমি যাও বাইরে যাও, পরে আইও, পরে আইও, তুমি যাও পরে আইও। এখন ফটোটা তুললো না, আর এই ধরনের ফটো তুললে
আজকে স্কুলে তোমাদের কিসের ফাংশন চলছে? কি হয়েছে স্কুলে আপনার তোমাদের?
এটা মিড ডে মিল
না এখন কি চলছে স্কুলে? কার কার জন্য রান্না হচ্ছে?
খাওয়া চলতেছে,
এই রান্নাগুলো কার জন্য হচ্ছে? মাছ মাংস?
নষ্ট করো না।
হ্যাঁ, কি হবে তারপরে? তারপরে কি হবে?
দায়িত্বশীল কাজ যেটা এটা করো, দায়িত্বশীল কাজ যেটা এটা করো।
কি হবে? কি হবে তারপর কি করবেন আপনি? কি করতে পারবেন? হ্যাঁ,
ইচ্ছা কি হইব, মানুষের লোকের রিলেশন নষ্ট হইলে তো এমনি জায়গা।
কি করবেন?
তুমি তুমি আর আর নাইলে খুচাই খুচাই
স্কুল সময় আপনারা এখানে আপনারা ফাংশন করছেন, ম্যারেজ ডে পালন করছেন, আপনারা আপনারা বড় বড় কথা বলছেন।
ম্যারেজ ডে পালন করছি, কে কইছে?
হ্যাঁ, আমাদের কাছে আছে এটা, আপনারা টিভিতে দেখে নেবেন কে বলছে।
কে ম্যারেজ ডে কোনোদিন স্কুলে পালন করা হয়?
এটাই আপনারা দেখে নেবেন কে বলেছে, এটা দেখে নেবেন, আপনারা দেখে নেবেন, দেখে নেবেন।
পড়াশোনা করছো নি? পড়াশোনা করছো নি? কিচ্ছু পড়াশোনা করছো না।
কার জন্য রান্না করতেছেন? আপনাদের কাজ কি? স্কুলের কাজ কি? আপনাদের কি কাজ দেওয়া আছে স্কুলে?
আরে ভাই, তোমারে কইতাছি না তুমি যাও, তোমার কোনো কোয়ারিজ থাকলে তুমি পরে আইও, তুমি এখন এভাবে আইতে পারো না তো।
কেন পরে আসবো? কেন?
আরে তুমি কি বুঝো না, বিইং এ এডুকেটেড পারসন তোমার ডিউটিটা কি?
হ্যাঁ ঠিক আছে।
আমি কইছি না রাষ্ট্রের চারটা স্তম্ভের মধ্যে
আপনাদের হ্যাঁ, তোমাদের লেজার পিরিয়ড কয়টা থেকে? মাছ মাংসটা কার লাগে?
মা ওই এক ম্যাডামের মেরিজ ডে আজকে লেগে
হ্যাঁ, নাম কি?
পূজা
আচ্ছা আচ্ছা, মানে স্কুলের ভিতরে খাওয়াতে পারেন এরকম মাছ মাংস?
না, এটা মনে কথা কইয়া লইছে মনে হয়।
আচ্ছা।
ইমাজিন, তারপর তারা দেখতে আমি সুন্দর করে কিছু খায় আর এসে ও খুব ফ্রেন্ডলি সিচুয়েশনে আছে। আয়া দিয়ে কথা।
হ্যাঁ, কি খাওয়াবে?
আজকেরও খিচুড়ি।
খিচুড়ি। কি রান্না হচ্ছে স্কুলে?
ম্যাডাম, স্যার ম্যাডাম জন্য রান্না হচ্ছে।
কি রান্না হচ্ছে তোমাদের জন্য না স্যার ম্যাডামদের জন্য?
Sir sir madam.
তোমাদের স্কুলের নাম কি?
Nipen Chakraborty Memorial English Medium School.
এরকম প্রতিদিন প্রতিনিয়ত রান্না রান্না হয় স্কুলে না? মাছ মাংস?
না।